প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আসছি শ্রীমঙ্গলের গ্রিন প্যালেস টি রিসোর্টে। খুব সুন্দর একটি জায়গা, এখানে এসে খুব আনন্দ করছি। আপনারাও আসবেন, জায়গাটি খুব সুন্দর।
এই হলো আমাদের রিসোর্ট, খুবই সুন্দর অসাধারণ একটা রিসোর্ট। এটা ছোটখাটো বাংলো বাড়ি বলা যায়, খুবই সুন্দর আসলে, চারিদিকে সবুজ। এটা হলো রান্নাঘর। এই আমি বারান্দায় আসলাম, এটা হলো বারান্দার উপর থেকে আমি ভিউটা, চারিদিকে সবুজ আর সবুজ, এত সুন্দর ভিউ আসে, আপনারা আসলে দেখতে পারবেন। এই সামনে আনারস বাগান আছে, এটা হলো আনারস বাগান,
অনেক সুন্দর দেখতে,
অনেক সুন্দর। এটা হলো আমাদের রিসোর্টের নিচের বারান্দা, খুবই সুন্দর বারান্দাটা।
বারান্দা।
এটা হলো রান্নাঘর। রুমের ভিতরে ভিডিওগুলা ডিলিট হওয়ার কারণে আপনাদেরকে দেখানো যাচ্ছে না। রান্নাঘরের ভিতর রাতে বারবিকিউ পার্টি আয়োজন করছি আমরা।
Oh God, one more remix.
এ সজীব, জিনিস আউক, জিনিস আউক। আগুন থাকবো এমন। এ তবু তারা নাচাবে। এই মলদা।
আমাদের মামা, সবার মামা উনি।
আগে আগে ডাইলো, আগে ডাইলো, আগে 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 আগে। না না, আগে আগে।
লাস্টে ডাইল দেখাইবে না, মাংস দেখে খাও তো, বুদা মাংস তো। সকালবেলা বের হয়ে পড়লাম আমরা মাধবপুর লেকের উদ্দেশ্যে। রাতে তেমন ভালোভাবে ঘুম হয় নাই কারো। রাতে বারবিকিউ পার্টিতে খুব মজা করলাম আমরা। শ্রীমঙ্গলে কিন্তু অনেক রিসোর্ট, হোটেল, রেস্টুরেন্ট আছে, কিন্তু সব রিসোর্টে ফ্রিলিভাবে এইরকম মজা করা যায় না। আসলেই এটা রিসোর্ট না, বাংলো বাড়ি বলা যায়। আমরা এসে পড়লাম মাধবপুর লেকে। এটা হলো মাধবপুর লেক, খুব সুন্দর। আসলে চা বাগান অসাধারণ সুন্দর।
গাছের আনারস তাই নি?
এই হলো লেকের জল।
হ্যাঁ,
খুব সুন্দর লেক। আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন অসাধারণ একটা লেক, বাগানের মাঝখানে,
যাও তুমি চক্কর দাও, আমি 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 উপরে উঠবো, তুমি চক্কর দাও।
চারিদিকে ভিউটা অসাধারণ, অস্থির।
কোন উঠতা?
না, উঠো। উঠমুনে বাদে সিঙ্গেল সিঙ্গেল ওয়ান ওয়ান।
হ্যালো ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি। দেখা হবে আগামী কোনো এক জায়গায়, কোনো একদিনে। Bye bye.